আজকে আমি তোমাদের দশম শ্রেণী ইতিহাসের দ্বিতীয় অধ্যায়ের একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এসেছি, যেটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। 2026 সালে যারা ক্লাস টেনে উঠেছ তাদের প্রথম ইউনিট টেস্ট তথা 2027 সালে মাধ্যমিক পরীক্ষার্থীদের ক্ষেত্রে এটি খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো, প্রশ্নটা হচ্ছে, দ্বিতীয় অধ্যায়টার নাম হচ্ছে সংস্কার বৈশিষ্ট্য পর্যালোচনা। প্রাচ্য ও পাশ্চাত্য শিক্ষা বিষয়ক দ্বন্দ্ব বলতে কী বোঝায়, এদেশে কীভাবে পাশ্চাত্য শিক্ষার প্রসার ঘটে। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এই প্রশ্নটা যদি তোমরা ভালো করে একটু মুখস্থ করে নাও, এখান থেকে তোমরা শর্ট কোশ্চেনও কিন্তু পাবে। দেখো, প্রাচ্য শিক্ষা মানে আমাদের দেশের শিক্ষাটাকে বলছে প্রাচ্য শিক্ষা, আর আমাদের দেশের বাইরের শিক্ষাটাকে বলছে পাশ্চাত্য শিক্ষা, বিশেষত ইংরেজি শিক্ষাকে বলছে। এবার ব্যাপারটা কি দেখো, 1813 খ্রিস্টাব্দের চার্টার অ্যাক্টে এদেশে, চার্টার অ্যাক্টকে বাংলায় বলে সনদ আইন, শিক্ষা খাতে প্রতি বছর 1 লক্ষ টাকা খরচ করা হবে বলে ঘোষণা করেছিল। মানে শিক্ষা ব্যবস্থার ওপর বছরে 1 লক্ষ টাকা করে খরচ করবে, কিন্তু এই টাকা প্রাচ্য না পাশ্চাত্য শিক্ষা প্রসারে খরচ করা হবে সেই সম্পর্কে 1820-র দশকে একটা বিতর্ক সৃষ্টি হয়েছিল, যেটা প্রাচ্য পাশ্চাত্য শিক্ষা বিষয়ক দ্বন্দ্ব নামে পরিচিত। তোমাদের মাঝে মাঝে দেখবে 2 নম্বরের দেয় প্রাচ্য ও পাশ্চাত্য শিক্ষা বিষয়ক দ্বন্দ্ব বা প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্ব বলতে কী বোঝো, তখন এখান থেকে এতটুকু লিখলেই তোমরা 2-এ 2 পেয়ে যাবে। এবার দেখো, প্রাচ্যবাদী কারা? যারা প্রাচ্য ভাষার মাধ্যমে অর্থাৎ সংস্কৃত, আরবি, ফার্সি ভাষার মাধ্যমে শিক্ষার চর্চার কথা বলেন তারা প্রাচ্যবাদী নামে পরিচিত। পরীক্ষায় কিন্তু দেয়। প্রাচ্যবাদীদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন H.T. Prinsep, Colebrooke, Horace Henan, Wilson প্রমুখ। দুজন প্রাচ্যবাদী সমর্থকের নাম লেখো, পরীক্ষায় দেয়। এদের উদ্যোগে প্রতিষ্ঠিত হয়েছিল কলকাতা সংস্কৃত কলেজ। কত সালে? 1824 সালে। পরীক্ষায় কিন্তু দেয় কলকাতা সংস্কৃত কলেজ কবে স্থাপিত হয়। তেমনি পাশ্চাত্যবাদী, যারা ইংরাজি ভাষার মাধ্যমে পাশ্চাত্য জ্ঞান বিজ্ঞান, সাহিত্য, ইতিহাস ইত্যাদি শিক্ষার জন্য খরচ করা উচিত বলে মনে করেন তাদের বলা হতো পাশ্চাত্যবাদী। এদের মধ্যে উল্লেখযোগ্য হলেন Alexander Duff, Trevelyan, Colvin, Thomas Babington Macaulay, Rammohan Roy প্রমুখ। ঠিক আছে, তাহলে প্রাচ্যবাদী আর পাশ্চাত্যবাদী কাকে বলে, দুজন সমর্থক মানে সমর্থক কারা, পরীক্ষায় শর্ট কোশ্চেন দেয়, দুজন প্রাচ্যবাদী সমর্থকের নাম লেখো, দুজন পাশ্চাত্যবাদী সমর্থকের নাম লেখো। এবার দ্বন্দ্বটা কি?
সরকার কর্তৃক বরাদ্দ যে 1 লক্ষ টাকা নিয়ে প্রাচ্য পাশ্চাত্যবাদীর মধ্যে দ্বন্দ্ব শুরু হচ্ছে, ওই 1 লক্ষ টাকাটা কোন শিক্ষাখাতে খরচ হবে, প্রাচ্য না পাশ্চাত্য? তখন সরকার সিদ্ধান্ত গ্রহণের দায়িত্ব দেয় একটি কমিটির ওপর। কমিটির নাম কি? General Committee of Public Instruction বা সংক্ষেপে GCPI। পাশ্চাত্য প্রাচ্য শিক্ষাবিদদের নিয়ে এই কমিটি গঠন করা হয়েছিল। এবার দেখো, এই কমিটি হয়ে গেল। এবার রামমোহন রায়ের স্মারকলিপি 1823 খ্রিস্টাব্দে রাজা রামমোহন রায় ভারতে পাশ্চাত্য শিক্ষা চালু করার জন্য লর্ড আমহার্স্টকে একটি পত্র লেখেন। সরকার তার মতকে গুরুত্ব দিয়েছিল, মানে পাশ্চাত্য শিক্ষাটাকেই সবাই বেশি সমর্থন করছে। এবার পাশ্চাত্য শিক্ষার প্রতি সরকারও একটা মনোভাব ছিল যা পাশ্চাত্য শিক্ষাই চালু করা দরকার। শেষ পর্যন্ত এই প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্বের অবসান কীভাবে ঘটে? মেগলে মিনিটসের দ্বারা। বড়লাট লর্ড উইলিয়াম বেন্টিংয়ের আইনসভার সদস্য টমাস ব্যাবিংটন মেগলে 1835 খ্রিস্টাব্দে ব্যঙ্গ বিদ্রুপ বা শ্লেষ সহ এক মন্তব্য প্রকাশ করেন, যা মেগলে মিনিট নামে খ্যাত। মানে টমাস ব্যাবিংটন মেগলে প্রাচ্য শিক্ষাটাকে একটু ব্যঙ্গ বিদ্রুপ করেছিল। লর্ড বেন্টিং মেগলের বাগ্মিতা ও যুক্তির দ্বারা, মানে মেগলে বলছে এদেশে পাশ্চাত্য শিক্ষাটাই চালু করা দরকার, তিনি যা যুক্তি দিয়েছেন তার দ্বারা প্রভাবিত হন কে? লর্ড উইলিয়াম বেন্টিং, এবং 1835 খ্রিস্টাব্দের 7ই মার্চ পাশ্চাত্য শিক্ষাকে সরকারি নীতি হিসেবে গ্রহণ করেন। তাহলে দেখো, এখানে পাশ্চাত্য শিক্ষা কবে সরকারি নীতি হিসেবে ঘোষিত হয়? 1835-এর 7ই মার্চ। মেগলে মিনিট কবে চালু হয়? 1835 খ্রিস্টাব্দে। রাজা রামমোহন রায় লর্ড আমহার্স্টকে কবে পত্র লেখেন? 1823 খ্রিস্টাব্দে। প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্ব বলতে কী বোঝো? দুজন পাশ্চাত্যবাদী সমর্থকের নাম, দুজন প্রাচ্যবাদী সমর্থকের নাম, প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্ব কাকে বলে 2 নম্বর। এখান থেকে তাহলে দেখো, নোটটা যদি খুব ভালো করে করো তোমরা এখান থেকে 2 নম্বরও পাবে, 1 নম্বরও শর্ট কোশ্চেন করতে পারবে। নোটসটা তোমরা পারলে খাতায় নোট ডাউন করে নিও। আমি প্রতিনিয়ত দশম শ্রেণীর বাংলা, ইতিহাস, ভূগোলের ক্লাস আনবো। তোমরা কেউ যদি অফলাইনে কোচিং নিতে চাও তাহলে আমার এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। আজ এই পর্যন্ত।